এই ভিডিওর পার্ট ওয়ানে আমি মূলত ভারতবর্ষে কিভাবে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হয়েছিল বা কারা সহায়তা করেছিল সেই বিষয়ে আলোচনা করেছি। পার্ট টু এ এই অংশে আমি মূলত বাংলায় কিভাবে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হয়েছিল বা বাংলার মুসলমান শাসকরা কিভাবে আস্তে আস্তে আমাদের হিন্দু নামধারী গদ্দারদের সহায়তায় বাংলার বুকে মুসলমানের সংখ্যা বৃদ্ধি করেছিল সেই ইতিহাস তুলে ধরব। এই প্রসঙ্গে আমি বলবো যে বাংলায় মূলত মুসলমান আক্রমণ ঘটেছিল লক্ষণ সেনের আমলে। লক্ষণ সেন মূলত অনেক বেশি বয়সে, ষাট বছর বয়সে সিংহাসনে বসেছিলেন এবং ললনা নামে তার একজন অল্প বয়সী স্ত্রী ছিল। এর ভাই ছিল কুমার দত্ত। এই ভাই এবং বোন মিলে সমগ্র শাসন ব্যবস্থাটাকে বিপর্যস্ত করে তুলেছিল। তাই তার পাত্রমিত্র থেকে শুরু করে কাছের লোকেরা লক্ষণ সেনের প্রতি বিরূপ হয়ে উঠেছিল এবং এই সুযোগে লক্ষণ সেনের মন্ত্রী এবং রাজ্যের কিছু ব্রাহ্মণ পুরোহিতগণের সাথে ষড়যন্ত্র করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন কাসেম নামে একজন তুর্কি জায়গিরদার সতেরো জন অশ্বারোহী সেনা নিয়ে লক্ষণ সেনের অস্থায়ী রাজধানী লক্ষণাবতী আক্রমণ করেছিলেন। এই লক্ষণাবতী হচ্ছে বর্তমানে আমাদের নদিয়া জেলায় অবস্থিত ছিল। লক্ষণাবতী আক্রমণ করার সাথে সাথে লক্ষণ সেন উড়িষ্যায় পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং রাস্তায় তিনি মৃত্যুবরণ করেন। এবং শোনা যায় যে এই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন কাসিম, ইনি মূলত ইনি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করেছিলেন এবং যুদ্ধে জিতে গিয়েছিলেন। এর থেকেই অনুমান করা যাচ্ছে বাংলার সামাজিক অবস্থা কেমন টালমাটাল ছিল। আর সামাজিক অবস্থা যদি টালমাটাল থাকে তাহলে রাজনৈতিক অবস্থাও টালমাটালই হবে। এখান থেকেই বাংলার মুসলমান শাসনের সূত্রপাত। অর্থাৎ যেহেতু কোনো রকমের সামাজিক ঐক্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে ছিল না, তাই মুসলমান ধুরন্ধর শাসকরা সেই সুযোগটাকেই নিতে পেরেছিল এবং বর্ণ হিন্দুদের নানা রকম ব্যক্তি স্বার্থকেন্দ্রিক লোভ এই কাজগুলোতে মূলত সহায়তা করেছিল। আপনারা শুনতে থাকুন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। আসলে আমি বলবো যে শাসক হিসেবে মূলত মুসলমানরা ছিলেন সচেতন এবং চালাক। তারা দেখেছিল যে হিন্দু জাতি মাত্র পৈতাধারী গেরুয়াধারী দেখলেই তার পদলেহন করে, তাতে সে গুণী হোক বা প্রতারক হোক, তাতে কিছু যায় আসে না। আসলে স্পষ্ট কথায় বললে বলা যায় যে ব্রাহ্মণদের প্রতি অতিরিক্ত ভক্তির জন্যই হিন্দু জাতির কপালে মূলত বলা যেতে পারে দুর্গতি ঘনিয়ে এসেছিল। কারণ এই সমস্ত শাসকরা বুঝেছিল এই ব্রাহ্মণরা তাদের পৈতার জোরে এবং শাস্ত্রের দোহাই দিয়ে বৃহত্তর হিন্দু জাতিকে দমন করে রাখতে পারে এবং এই কাজটার মধ্য দিয়ে তারা গর্ব উপলব্ধি করে। এই জন্যে তারা প্রথমেই এই উচ্চবর্ণের ব্রাহ্মণ সম্প্রদায়কে মূলত হাত করতে চেয়েছিল এবং সেটা তারা করেও ছিল বিভিন্ন রকম ভাবে, কখনো তাদের ভয় দেখিয়ে, কখনো নানা রকমের উপাধি উপঢৌকন দিয়ে এই ব্রাহ্মণ সম্প্রদায়কে হাত করে তারা কিভাবে বাংলায় মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটা রাজ্য প্রতিষ্ঠিত করেছিল সেটা আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। আসলে লোভী এবং শঠ ব্রাহ্মণদের শটে শট্টম নীতির সদ্ব্যবহার করে হিন্দুর দেশ এই ভারতবর্ষে মুসলমান রাজত্ব কায়েম করা সম্ভব হয়েছিল। এই প্রসঙ্গে মুঘল এবং পাঠান উভয়েই ছিলেন সমান পারদর্শী। এই প্রসঙ্গে আমি বাংলার শাসক হোসেন শাহের নাম করতে পারি, যিনি মুসলমান শাসকদের মধ্যে সবথেকে চালাক ছিলেন। তিনি পৃথিবীর মধ্যে একমাত্র মুসলমান বাদশাহ যিনি ব্রাহ্মণদের দ্বারা এই বঙ্গে ইসলাম ধর্ম প্রবর্তন এবং প্রচার করেছিলেন এবং বলা যেতে পারে যে ব্রাহ্মণদের দ্বারাই তিনি ইসলামের প্রসার ঘটিয়েছিলেন বাংলার বুকে এবং নির্বিঘ্নে বাংলাকে মুসলমান সংখ্যাগরিষ্ঠ করতে সমর্থ হয়েছিলেন। তিনি নবদ্বীপের ব্রাহ্মণ পণ্ডিতদের হিন্দু শাস্ত্র সংস্কারের নাম করে তাকে ধ্বংস করবার কাজে নিয়োগ করেছিলেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, মোগল এবং পাঠানরা এই সমস্ত ব্রাহ্মণদের জমি দিয়ে বিভিন্ন রকম রাজকার্যে উচ্চপদস্থ কর্মচারী হিসেবে নিয়োগ করে এবং বিভিন্ন রকমের উপাধি বা খেতাব দিয়ে তাদের দিয়ে এই সমস্ত অপকর্মগুলো করিয়েছিলেন। আর এই সমস্ত লোভী ব্রাহ্মণ সম্প্রদায় তাদের জাতি ধর্মের কথা না ভেবে তারা মূলত মুসলমানদের হয়ে দালালি করে গিয়েছিল। বাদশাহ হোসেন শাহকে সন্তুষ্ট করবার জন্য রঘুনন্দন নামে একজন পণ্ডিত অষ্টবিংশতি স্মৃতি লিখে সমগ্র বাঙালি জাতিকে শূদ্র জাতিতে পরিণত করেছিলেন এবং এই শূদ্র জাতিতে পরিণত করার মধ্য দিয়ে আসলে বৃহত্তর বাঙালি জাতিকে অর্থনৈতিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে দুর্বল করে তোলা হয়েছিল এই হোসেন শাহের চক্রান্তে, এবং তাতে সহায়তা করেছিল বাংলার শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা। তারা আসলে শাস্ত্র লিখে বৃহত্তর অংশকে শূদ্র জাতিতে পরিণত করলেন এবং তৎকালীন সময়ের এই সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতগণ বেশিরভাগ সময়ই মূলত শাস্ত্র বিকৃত করে তাদের মন গড়া শাস্ত্রীয় বিধান তৈরি করেছিলেন এবং সেই বিধানের কবলে পড়ে হিন্দু সমাজ রসাতলে গিয়েছিল। অর্থাৎ শাস্ত্রের দোহাই দিয়ে তারা মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল। কিরকম একটা একটা উদাহরণ দিয়ে বোঝাই। এই সময় বাংলার শক্তিশালী জাতিগুলির মধ্যে একটি ছিল নম সম্প্রদায়। এই নম সম্প্রদায়কে তিনি শূদ্র তকমা দিয়ে তাদের নৌ চলাচল এবং ব্যবসা বাণিজ্যের অধিকার কেড়ে নিয়েছিলেন। শুধু নমদের নয়, অন্যান্য বন্য হিন্দু যেমন সুবর্ণবণিক, স্বর্ণকার, পুণ্ডরীক প্রভৃতি সম্প্রদায়ও যাতে ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করতে না পারে তার জন্যে বিভিন্ন রকমের শাস্ত্রীয় বিধি নিষেধ তারা আরোপ করেছিল এবং শূদ্রের তকমা দিয়ে তাদের মনোবলকে ক্ষুণ্ণ করে তাদের সামাজিক দিক থেকে বয়কট করা হয়েছিল। এই সমস্ত কাজই করা হয়েছিল শুধু হোসেন শাহকে সন্তুষ্ট করবার জন্যে। আসলে বাঙালি সম্প্রদায়কে অর্থনৈতিকভাবে দুর্বল করার এটি ছিল একটা চরম চক্রান্ত এবং এর সাথে সাথে সামাজিকভাবে তাদের বিচ্ছিন্ন এবং দুর্বল করবার জন্যে এই সমস্ত কুচক্রী ব্রাহ্মণগণ ছিল সিদ্ধহস্ত। তাদের এই সমস্ত প্রক্ষিপ্ত শাস্ত্রের বাণী যারা যত মুখে মুখে আউড়িয়ে প্রচার করতে পারত, তর্ক করতে পারত, তৎকালীন সময়ে তাদের তত যশস্বী এবং তর্কবাগীশ পণ্ডিত হিসাবে আখ্যায়িত করা হতো। তদানীন্তন সমাজে যে যত ছুতমার্গের পরাকাষ্ঠা দেখাতে পারতেন সে তত যশস্বী এবং কৃতি পুরুষ বলে খ্যাতি লাভ করতে পারতেন। এই সমস্ত পণ্ডিত বা তর্কবাগীশ হিসাবে মূলত সমাজের এই ব্রাহ্মণ শ্রেণীরাই ছিলেন, আর তারাই ছিলেন সমাজের বিধানদাতা, সমাজের দণ্ডমূলের কর্তা বা শূদ্রদের দণ্ডদাতা। তাদের এই শাস্তির দণ্ড না মেনে নিলে তাদের কপালে ছিল চরম দুর্গতি। একদিকে তাদের সমাজ থেকে বয়কট করা হতো, অন্যদিকে তো ওই মুসলমান শাসকদের কাছেও তার নালিশ যেত, আর ওই মুসলমান শাসকরা এটার জন্যই ওত পেতে থাকতো। এদের দণ্ডের প্রভাবে প্রভাবিত হয়ে মূলত নিম্নবর্ণের সম্প্রদায় অতিষ্ঠ হয়ে পড়েছিলেন এবং হোসেন শাহ বেছে বেছে এই রকমের উচ্চ বর্ণের লোভী ব্রাহ্মণদের উচ্চ পদে নিয়োগ করতেন, তাদের হাতে সমাজ শাসনের ভার দিয়েছিলেন এবং এরা সমাজ শাসনের নামে হিন্দু সমাজকে রসাতলে নিয়ে গিয়েছিলেন। এদের হাত থেকে মুক্তি পাওয়ার একটাই পথ খোলা ছিল, সেটা হলো মৃত্যুর থেকে অত্যধিক বেদনাদায়ক হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যাওয়া। তাই একথা নির্দ্বিধায় বলা যায় যে যে সমস্ত নিম্নবর্ণের হিন্দুরা মুসলমান ধর্ম গ্রহণ করেছিল তারা আসলে হিন্দু সম্প্রদায়ের অত্যাচারের জন্যই হয়েছিল। এবং এই সমস্ত সাধারণ মানুষরা যদি সামাজিক দিক দিয়ে সামান্যতম মর্যাদাও পেত, তাহলে আমার মনে হয় তারা ইসলামের তরবারিতে বলি প্রদত্ত হলেও ইসলাম গ্রহণ করত না। কেননা ইসলাম কখনোই শান্তির ধর্ম নয়। ইসলামের উদারতা ছিল সেইখানেই যে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে মানবিক মর্যাদা দেওয়া হয়, ভাই বলে তাকে কাছে টেনে নেওয়া হয়, যদিও অন্য ধর্মের প্রতি তারা চরম নিষ্ঠুর এবং তারা এখনো পর্যন্ত স্বপ্ন দেখে সারা বিশ্বের ইসলামীকরণের। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, শুধু ইসলাম মতাবলম্বীদের কাছে, অন্য সম্প্রদায়ের কাছে নয়। এ শিক্ষা আমাদের যেমন একদিকে ইতিহাস থেকে নিতে হবে, তেমন বর্তমান সমসাময়িক বিশ্বের চারিদিকে চোখ কান খোলা রেখে আমাদের বুঝতে হবে। চারিদিকে চোখ কান খোলা রেখে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে বিভিন্ন ঘটনাক্রমের মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে পারবো। অন্য সম্প্রদায়ের কাছে তা আসলে মৃত্যুতুল্য। যাকগে, যেটা বলছিলাম, হোসেন শাহ এই সমস্ত লোভী ধূর্ত ব্রাহ্মণদের রায়চৌধুরী, দাস, মুন্সি, খা, তালুকদার প্রভৃতি উপাধি দিতেন হিন্দু দলনের জন্যে তাদের নিয়োগ করবার কাজে উৎসাহিত করবার জন্য। এরকম কয়েকজনের নামও আমি বলতে পারি, যেমন বারেন্দ্র ব্রাহ্মণ মালাধর খা, সদানন্দ খা, সুবুদ্ধি খা, গুণরাজ খা, হরি মজুমদার, মুরারি তালুকদার, যারা বহু হিন্দুকে মুসলমান ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছিলেন। এবং এই প্রসঙ্গে আমি আপনাদের আর একটা ভয়ঙ্কর তথ্য দিয়ে রাখছি, যে সমস্ত হিন্দুরা এই রকমের বিভিন্ন উপাধি পেতেন, যদি আমরা একটু গভীরে যেয়ে দেখি সন্ধান করে, তাহলে দেখা যাবে যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা মুসলমান শাসকদের কাছে নিজেদের বাড়ির স্ত্রী কন্যা বোনেদের তুলে দিয়ে এই সমস্ত উপাধিগুলো পেয়েছিলেন। এছাড়া এই সমস্ত উচ্চবর্ণীয় হিন্দুরা মূলত মোগল শিবির এবং পাঠান শিবিরে হিন্দু মেয়েদের পৌঁছে দেবার দায়িত্ব পালন করতেন। এমনও দেখা গেছে যে রাতের বেলায় পাইক বরকন্দাজ পাঠিয়ে যে সমাজপতি বা সমাজশাসক হিন্দু মহিলাকে মুসলমানদের কাছে পাঠিয়েছেন, তিনি সকালবেলায় গ্রামের লোকেদের জড়ো করে ওই মহিলাকে কুলটা বলে ধিৎকার দিয়ে সমাজচ্যুত না করা পর্যন্ত জলস্পর্শ করবেন না বলে তিনি প্রতিজ্ঞা করছেন তার পৈতে ছুঁয়ে। বাহ, কি সুন্দর আমাদের সমাজের বিধানদাতারা। এই হিন্দু সমাজপতিদের সমাজ শাসনের আরেকটি কুফল অন্যরকম ভাবে সমাজের বুকে দেখা দিয়েছিল, সেটা হলো বিশেষ কোনো পরিস্থিতিতে কেউ মুসলমান ধর্ম গ্রহণ করতে বাধ্য হলে পরবর্তীকালে তাকে আর স্বধর্মে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়নি। ফলে সেই সমস্ত লোকেরা অনেক সময় চরম হিন্দু বিদ্বেষী হয়ে উঠেছে, ইতিহাস তার সাক্ষী, আমি তুলে ধরছি। বা অনেক সময় দেখা যাচ্ছে যে এদের অত্যাচারে যারা হিন্দু ধর্ম ছাড়তে বাধ্য হয়েছে, তারা যদি ক্ষমতাসীন হয় তাহলে তারাও প্রতিশোধ নিয়েছে হিন্দু ধর্মের উপরে এবং হিন্দুদের মুসলমান ধর্মে ধর্মান্তরিত করতে বাধ্য করেছিলেন। এই প্রসঙ্গে বলা যেতে পারে, বাংলার প্রবল প্রতাপশালী পাল রাজবংশের রাজা গণেশের মৃত্যুর পরে তার পুত্র যদু ইসলাম ধর্ম গ্রহণ করে জালাল উদ্দিন মোহাম্মদ শাহ নাম গ্রহণ করেন এবং তার পিতৃপুরুষদের প্রতিষ্ঠিত বহু দেব মন্দির ধ্বংস করেছিলেন। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি যে পাল রাজারা বৌদ্ধ ছিলেন, কিন্তু তার আগে কিন্তু এরা হিন্দুই ছিলেন। ভারতবর্ষে যে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটেছিল তার মূলেও ছিল এই ব্রাহ্মণদের অত্যাচার বা সামাজিক শোষণ, যার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য একসময় দলে দলে লোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এবং এই বৌদ্ধ ধর্ম মূলত ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদী ধর্ম হিসেবে বাংলায় উদ্ভব হয়েছিল বা বাংলায় বিস্তার লাভ করেছিল। তৎকালীন সময়ের এই হিন্দুরা বৌদ্ধদের তীব্র ঘৃণা করত। মনুসংহিতায় উল্লেখ আছে, বাংলায় তীর্থ ভ্রমণ ব্যতীত ব্রাহ্মণদের পা দেওয়া পাপ। এর কারণ কি? এর কারণ হচ্ছে মূলত বাংলায় তখন বৌদ্ধ ধর্মের প্রাবল্য ছিল এবং বৌদ্ধদের সঙ্গে এই ব্রাহ্মণদের একটা দ্বন্দ্ব ছিল। কিন্তু আপনারা আবার দেখুন, পরবর্তীকালে এই ব্রাহ্মণরাই চক্রান্ত করে বুদ্ধদেবকে বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আসলে ব্রাহ্মণরা বিভিন্ন সময় বিভিন্ন চক্রান্ত করে মানুষকে ভুল বোঝাতে যে ওস্তাদ, এই সমস্ত নিদর্শন থেকে তা একটু গভীরভাবে ভাবলেই আপনি বুঝতে পারবেন। এছাড়া শক রাজা বেদশশী, তিনিও তিন লক্ষ শক সহ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এই বন্য হিন্দুদের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য। এই সমস্ত কথা যেগুলো আমি বলছি এগুলো মোটেই আমার মন গড়া কথা নয়। স্যার হারবার রেজলি নামক একজন গবেষক একটা রিপোর্ট পেশ করেছিলেন, সেখানে তিনি বলছেন একমাত্র বাংলাতে দুই কোটি এবং শুধু প্রেসিডেন্সি বিভাগে নব্বই লক্ষ নমশূদ্রকে মুসলমান করা হয়েছে। বঙ্গের অধিকাংশ মুসলমানই হলো নমশূদ্র আর না হয় পুণ্ড ক্ষত্রিয়। অর্থাৎ এই যে যে তথ্য, এই যে যে ঘটনাগুলো তুলে ধরলাম, এই তথ্য এবং ঘটনা আসলে সমাজের কাছ থেকে আড়াল করা হয়, ইতিহাসে এর স্থান নেই। আপনাদের বিভিন্ন সমসাময়িক বইপত্র পড়েই মূলত এগুলো কালেক্ট করতে হবে। আসলে এই ভিডিও করার মধ্য দিয়ে আমি কোনো রকমের বিভাজন সৃষ্টি করতে চাইছি না। উচ্চবর্ণীয় লোকেরা সমাজের প্রতি যেটা করেছিল, যার ফলে সমাজটা শেষ হয়েছে, এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের সেই জায়গায় সচেতন হতে হবে। আমাদের মধ্যে বিভাজন নয় বা কোনো সম্প্রদায়কে পিছনে ফেলে এগোনোর চেষ্টা নয়, সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মন্ত্রে উদ্বুদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে দেশের কথা, জাতির কথা সামগ্রিকভাবে ভাবতে হবে, জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাই, পারিপার্শ্বিক অনেক ঘটনাই যেগুলো দেখি যার মধ্য দিয়ে আবার ভয় হয় আমরা কোন দিকে চলেছি। সত্যি কি আমরা যথার্থ জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৃহত্তর জাতীয় স্বার্থের কথা ভাবতে পারছি না? এখনো পর্যন্ত আমাদের মধ্যে রয়েছে ক্ষুদ্রতা, সংকীর্ণতা। আর এই ক্ষুদ্রতা সংকীর্ণতা যে আমাদের পতনের কারণ হতে পারে সেটা তো আমরা দেখেছি। তাই আমাদের সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। জাতপাতের এই বিষ বাষ্প যেন পুনরায় আমাদের মধ্যে কোনো রকমের ক্ষতের সৃষ্টি না করতে পারে সেই ব্যাপারে সচেতন হতে হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।